Good morning, good morning বন্ধুরা। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগতম। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের স্বাগতম। ভালো আছো বন্ধুরা? নিজেদের খেয়াল রাখছো? সুস্থ আছো? কামনা করি, শুভেচ্ছা রাখি যে আজকে সারাটা দিন তোমাদের ভীষণ ভালো কাটুক। ঠিক যেভাবে তোমরা বাঁচতে চাও সেইভাবেই যেন তোমরা বাঁচতে পারো। আমাদের প্রত্যেকটা মানুষের কিছু ইচ্ছা থাকে যে আমি ঠিক এইভাবে নিজের জীবনটাকে নিয়ে যাব, এইভাবে বাঁচব। তো আমার শুভেচ্ছা রইল, তোমরা ঠিক যেমনভাবে বাঁচতে চাও ঠিক তেমনভাবেই যেন বাঁচতে পারো। এটাই বড় আশীর্বাদ ইউনিভার্সের তরফ থেকে। ভীষণ পজিটিভ থাকবে বন্ধুরা, কখনো নেগেটিভ কিছু ভাববে না, তাহলে নেগেটিভটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়। আর কখনো নিজেকে খারাপ বলবে না, আমার কিছু হবে না, আমার কিছু হবে না, আমার ভালো হয় না, আমার ভাগ্য খারাপ, এই কথাগুলো উচ্চারণও করবে না এবং নিজের মনেও ভাববে না। এই কথাগুলো মানে হচ্ছে নিজেকে অভিশাপ দেওয়া। ইউনিভার্স আমাদের জন্য সব সময় বেস্টটাই করবেন, এই বিলিভ রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে একদিন। সব ঠিক হয়ে যাবে। Thank you, thank you universe, please দেখাও। Thank you মহামান্য angel, thank you, thank you, please দেখাও, প্লিজ দেখাও। এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো? এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স? প্লিজ, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কি জানাতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাইছো? প্লিজ দেখাও। Thank you, thank you, thank you. দেখো, বিশ্বাসের কথা বললাম না? Thank you, thank you universe, thank you, thank you. Please দেখাও, প্লিজ দেখাও, আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও? আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো? আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়? Thank you divine, thank you. Okay, improving health. আচ্ছা, প্রথম যে কার্ডটা এসেছিল listen to your intuition, second trust, তারপরে এই কার্ডগুলো এসছে। আচ্ছা, not the right time, this situation will improve, compromise, compromise R opportunity. আমি জাস্ট একটু দেখব যে এই কম্প্রোমাইজটা করতে বলছেন নাকি কম্প্রোমাইজ করতে না করছেন। Please clarify compromise, please clarify compromise, please clarify compromise. Compromise করবে না করবে না? নো। আচ্ছা, thank you. আচ্ছা, এখানে যেটা বলছেন ইমপ্রুভিং হেলথটা এসছিল বটম অফ the ডেকে, সেটা চলে গেছে। যাকগে, যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় পড়েছ বন্ধুরা, যদি স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা চলছে বা পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে তুমি চিন্তিত, তাহলেই অ্যাঞ্জেল বলছেন যে চিন্তার কিছু নেই, স্বাস্থ্যের উন্নতি হবে। আর যদি এটা কোনো সম্পর্কের স্বাস্থ্যের চিন্তা হয়ে থাকে যে সম্পর্কটি এখন ভালো চলছে না, তাহলে সেখানেও ইমপ্রুভ হবে, সেখানেও ইমপ্রুভিং আসছে, চিন্তা নেই। কেন কি এখানে কার্ড, আচ্ছা হয়তো এখানে লিসেন টু your intuition, এখানে কেউ সিদ্ধান্ত নিতে পারছো না যে আমার কি করা উচিত, আমার এখানে কি বলা উচিত, কোনো একটা সিচুয়েশান, সেটা যে সিচুয়েশানই হোক, সেটা প্রেমজই হতে হবে, সেটা কর্মজও হতে পারে, কর্মজীবন, পারিবারিক জীবন, যেখানে হোক, সোশ্যাল লাইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব বা তোমার প্রিয় মানুষ, যেখানেই তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছো, সিদ্ধান্ত নিতে পারছো না, ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন লিসেন টু your intuition. তুমি মেডিটেশনে বসো এবং চোখ বন্ধ করো, তোমার অন্তর মন তোমাকে কি বলছে সেটা শোনার চেষ্টা করো, সেটাই তোমার আনসার। তোমার অন্তর মন তোমাকে বা তোমার চলার পথে তোমার মন তোমাকে একটা কথা বলছে, বারবার তোমাকে তোমার মন একটা কথা হয়তো তোমাকে ফোর্স করছে, কিন্তু তুমি সেটাকে সাপ্রেসড করছো, বলছো না না না, মন বললেই এটা করা যাবে না। এরকমটাও কারোর সাথে এখানে হচ্ছে, তোমাদের মন বলছে কিন্তু তোমরা সেটা করছো না, তোমাদের মনে হচ্ছে না এটা করা উচিত নয়, এটা আমি করতে পারবো না বা এটা হবে না, কিন্তু সেটাই ইউনিভার্স বলছেন যে যেটাই তোমার মন বলছে সেটাই কিন্তু সঠিক। মন কোনোদিনও, অন্তর মন কোনোদিন ভুল কথা বলে না, সেটাই সঠিক, সেটার কথাই শোনো এবং বিশ্বাস রাখতে বলছে। যেটার প্রতি তুমি বিশ্বাস হারিয়ে ফেলেছো, যে যা কিছুর প্রতি তুমি বিশ্বাস করতে পারছো না, সেখানে বলা হচ্ছে বিশ্বাস করো, বিশেষ করে সর্বোপরি ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখো।
এখানে মেডিটেশনটা ভীষণ আসছে, মেডিটেট করো এবং বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপর, অ্যাঞ্জেলের ওপর বিশ্বাস রাখো। এবং যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের ওপর তুমি বিশ্বাস হারিয়ে ফেলছো বা কোনো সিচুয়েশান আবার ঠিক হয়ে যাবে এটার ওপরে বিশ্বাস হারিয়ে ফেলছো, তোমার মনে হচ্ছে এটা কোনোদিনই আর ঠিক হওয়ার নয় বা এটা ঠিক হবে না, সেখানে বলছেন অ্যাঞ্জেল প্লিজ এখানে বিশ্বাস রাখো। Okay, not the right time, এটা সঠিক টাইম নয়। তুমি যেটার জন্যই ভাবছো, উতলা হচ্ছ, উদ্বেগ প্রকাশ করছো বা হতাশ হচ্ছ যে এটা আর কোনোদিনই হবে না, এটা কি আর হবেই না, এটা কি সম্ভবই নয়, সেটা যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে, প্রেমজও হতে পারে, অর্থ নিয়ে হতে পারে, কর্ম নিয়ে হতে পারে। Not the right time, এইটা সঠিক টাইম নয়। সেটা স্বাস্থ্য সংক্রান্তও হতে পারে, যদি অসুস্থ হও এইটা কিন্তু সুস্থ হওয়ার সময় নয় বলে হচ্ছ না, বা এইটা যে কোনো অ্যাসপেক্টেই ঠিক হওয়ার নয়, এইটা রাইট টাইম নয় যার জন্য হচ্ছে না। বাট তার ঠিক তারপরেই the situation will improve, এই সিচুয়েশনটা ইমপ্রুভ হবে, এটা যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে, কিন্তু এখানে সিচুয়েশন will improve, যেটা নিয়েই চিন্তা করছো সেখানে ইমপ্রুভমেন্ট আসবে, বাট এখন নয়, এটা রাইট টাইম নয়। আচ্ছা, এখানে যদি তোমরা মনে করো কম্প্রোমাইজ, কোনো কিছুতে কম্প্রোমাইজ করতে কেউ বলছে, এই মুহূর্তে তো নয়, এই নোটা হচ্ছে এই মুহূর্তে নয়, তুমি পরে আবার কম্প্রোমাইজ করতে পারো, কিন্তু এই মুহূর্তে তোমাকে কম্প্রোমাইজ করতে না করা হচ্ছে। কোনো ক্ষেত্রে হয়তো জীবনে চলার পথে কোনো ক্ষেত্রে কোনোভাবে হয়তো কম্প্রোমাইজ করতে কেউ বলছে, কিন্তু অ্যাঞ্জেল বলছেন এই মুহূর্তে কিন্তু নয়। তবে এই নোটা কিন্তু সারা জীবনের জন্য না নয়, এটা হচ্ছে অ্যাট প্রেজেন্টের জন্য, পরে এটা ইয়েসও হতে পারে। ওকে, অপরচুনিটি আসছে বন্ধুরা, অনেক অপরচুনিটি আসছে, তোমার সুযোগ আসছে। সেটা তুমি যেখানে যেখানে জীবনে সুযোগ চাইছো সেখানে সেখানে সুযোগ আসছে। অর্থের প্রাচুর্য, আর্থিক দিক থেকে যদি কষ্ট পাচ্ছ, অর্থের প্রাচুর্য। সম্পর্কে যদি চাইছো যে আরেকটা সুযোগ যদি পেতাম তাহলে সব কিছু ঠিক হয়ে যেত, যদি ভাবছো তাহলে সেই সুযোগও আসবে। কারোর কারোর ক্ষেত্রে এখানে সেকেন্ড চান্স কথাটা আমার কানে আসছে, কেউ সেকেন্ড চান্স চাইছো বা দিতে চাইছো, তুমি চাইছো, আদারওয়াইজ তুমি দিতে চাইছো, তো সেটারও সুযোগ তুমি পাবে। সম্পর্কের ক্ষেত্রেও তুমি অপরচুনিটি আসছে, অর্থের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই যে অ্যাসপেক্টে প্রবলেমে রয়েছে সেখানেই অপরচুনিটি আসছে, কিন্তু এটা সঠিক টাইম নয়। সঠিক টাইম আসলে এই অপরচুনিটিগুলো তোমার সামনে আসবে। ওকে বন্ধুরা, চলো মেডিটেট করো, মেডিটেশন করো, অনেক কিছুর আনসার পাবে। এবং মেডিটেশন করলে তুমি অ্যাঞ্জেল ইউনিভার্সের সাথেও কানেক্ট করতে পারবে, তাদেরকেও অনেক কিছু জিজ্ঞাসা করতে পারবে, তারাও কিন্তু আনসার দেবেন। Okay, please universe, thank you. Please দেখাও এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাইছো, কি কি মেসেজ দিতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়, কি মেসেজ দিতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়, কি মেসেজ দিতে চাইছো? Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. এই প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ, কি মেসেজ? Thank you, thank you. এই প্রভাতী শুভেচ্ছা কি মেসেজ দিচ্ছ বন্ধু, আমার ভিউয়ার্সদেরকে কি মেসেজ দিচ্ছ? আচ্ছা, আজকের যে মেসেজটা আছে তোমাদের সামনে, এখানেও অপরচুনিটির কথা এসছে বটে। দেখো, তোমাদের সামনে কিন্তু আগামীতে অনেক অপশান আসতে চলেছে বা তোমার জীবনে অপশান রয়েছে। আচ্ছা, প্রথমে কর্মটাই বলি। যদি অনেক অপশান আসে, সাবধান, এখানে ইউনিভার্স সাবধানতা দিচ্ছেন। সব অপশান কিন্তু তোমার জন্য মঙ্গলময় হবে না জীবনে তোমার। আমি প্রথমে কর্ম দিয়ে বলছি, যদি অনেক অপশান আসে তার মধ্যে সব অপশান তোমার মঙ্গল কিন্তু করবে না। তো অপশান আসলেই সেটাকে অপশান হিসাবে বেছে নিও না, আগে সেটাকে যাচাই করবে, সেটা সম্পর্কিত তথ্য সংগ্রহ করবে যে এটা তোমাকে কতটা লাভ, তোমার জন্য কতটা লাভজনক হতে পারে। হ্যাঁ, তোমার জীবনে হয়তো কিছু গ্রুপ অফ পিপল রয়েছে যারা সবাই কিন্তু তোমার মঙ্গল চায় না, এটা জানবে। কিছু সংখ্যক মানুষের মধ্যে হয়তো তুমি আছো, তাদের মধ্যে কেউ কিন্তু সাপ, সাপ মানে স্নেকের ক্যারেক্টার, ছোবল মারতে পারে কিন্তু, সাবধান। আচ্ছা, রিলেশনশিপের ক্ষেত্রে যেটা আমার আসছে, রিলেশনশিপের ক্ষেত্রে হয়তো তোমার জীবনে অপশান আছে বা তুমি যার জন্য দেখছো তার জীবনে অপশান আছে। এখানে কনফিউশন, এখানে হয়তো তুমি কনফিউজড যে তুমি কি করবে। যদি লাভ লাইফে অপশান থাকে তোমার জীবনে, তাহলে তুমি হয়তো খুব কনফিউজড যে তোমার কাকে চুজ করা উচিত। এবং যদি তোমার অপোজিটের মানুষটার জীবনে অপশান থাকে, তাহলে সেও কিন্তু কনফিউজড তার কি করা উচিত। এবং কনফিউজড হওয়ারই কথা, কেন কি এখানে যে অপশান হিসাবে যিনি আছেন লাভ লাইফে, সেই অপশানের মধ্যে কিন্তু ভালো খারাপ লুকিয়ে আছে। এটুকুই, এটাই ইউনিভার্স বলছেন যে তুমি কাকে চুজ করবে। তোমার জীবনে যদি দুজন মানুষ থাকে তাহলে তুমি কাকে চুজ করবে সেটা তুমি বুঝে চুজ করো, বুঝে চুজ করো যে তোমার কাকে চুজ করা উচিত, কে তোমার যোগ্য, কে তোমার যোগ্য তাকেই চুজ করো। বা যদি তোমার অপোজিটের মানুষটার জীবনে অপশান থেকে থাকে তাহলে এটা তার জন্যেও, তারও চুজ করা উচিত, তারও একটু বিচার করে দেখা উচিত যে সে কাকে চুজ করবে। ভুল মানুষকে চুজ করলেই কিন্তু এই সাপের আঘাত খেতে হবে। ওকে, অর্থাৎ এটা সাপ এসে নিজে কামড়াবে না, সেই মানুষটার ক্যারেক্টারটাই ওই রকম। Thank you. আর কি মেসেজ ইউনিভার্স? The hermit. এখানে হারমিট কেন এসছে? Please clarify hermit, please clarify hermit, please clarify hermit, please clarify hermit. Thank you universe, thank you. Okay, এখানে নো কন্ট্যাক্টে যদি থেকে থাকো, অনেক দিন থেকে নো কন্ট্যাক্টে আছো, কথা নেই, বার্তা নেই, দেখা নেই, যদি তোমরা দুজনেই হারমিটে আছো, তো সেখান থেকে যে মাস্কুলাইন এনার্জি তিনি অ্যাক্টিভ হচ্ছেন। এখানে মাস্কুলাইন যিনি তিনি অ্যাক্টিভ হচ্ছেন কিন্তু তোমার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য বা তোমার প্রতি অ্যাকশান নেওয়ার জন্য তিনি কিন্তু প্রিপেয়ার হচ্ছেন। তার মধ্যে সেই জিনিসটা জাগছে যে হ্যাঁ, এবার আমাকে কিছু করা উচিত, আমার অ্যাকশান নেওয়া উচিত, সে অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছে। ওকে, নেক্সট কি মেসেজ আছে ইউনিভার্স, প্লিজ দেখাও। নেক্সট কি মেসেজ ইউনিভার্স আমার ভিউয়ার্সদেরকে দিচ্ছ? নেক্সট কি মেসেজ আমার ভিউয়ার্সদেরকে দিচ্ছ? হুইল অফ ফরচুন, এখানে কেন এলো wheel of fortune? Please clarify wheel of fortune, please clarify, please clarify wheel of fortune, wheel of fortune, please clarify. Okay, thank you. এটা হচ্ছে সৌভাগ্যের চাকা, হ্যাঁ, ভাগ্যের পরিবর্তনকে বোঝায় এবং পজিটিভলি। এবং এটা হচ্ছে টেন অফ কাপস, তোমরা সবাই জানো। আচ্ছা, যদি কেউ কারোর পরিবার নিয়ে চিন্তা করছো, পরিবারের সমস্যা রয়েছে, সেখানে পরিবারের সমস্যা মিটবে, কেন কি এটা পজিটিভ চেঞ্জকে বোঝায়। আচ্ছা, কেউ যদি কারোর সাথে বিবাহ করতে চাইছো, তুমি যদি কারোর সাথে বিবাহ করতে চাইছো কোনো মানুষের সাথে, তাহলে ওয়েট করো, সেখানেই বিবাহ হবে। যদি কারোর সাথে তুমি মনে করছো যে এই মানুষটা আমার পরিবারের মতন, হয়তো বিবাহ হয়নি কিন্তু তাও তুমি তাকে তার ওয়াইফ বা হাজব্যান্ডই, তাকেই তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবেই দেখো, তাহলে সেই মানুষটির সাথে ডেফিনেটলি তোমার বিবাহ হবে, বিবাহ হবে, কেন এটা ডেস্টিনিতে আছে।
এখানে যদি কেউ কারোর সাথে ইমোশনালি ফুলফিলমেন্ট চাইছো তাহলে সেটাও হবে, কিন্তু এই সব কিছুই হবে ডিভাইন টাইমে। একটু ধৈর্য ধরো। এখানে ইউনিভার্স বলছেন যে ইমোশনালি ফুলফিলমেন্ট তো আসছে, পরিবার ইমোশনাল সাইড থেকে ফুলফিলমেন্ট আসছে, শুধু পরিবার নয়, যদি পরিবার সম কাউকে মনে করো তার সাথেও, কিন্তু এটা ডিভাইন টাইমে হবে, এটা এই মুহূর্তে হবে না, ডিভাইন টাইমেই এটা ঘটবে এবং খুব পজিটিভলি ঘটবে। ডিভাইন নিজে করবেন এটা, তাদের প্ল্যানিং। এই যে তোমাদেরকে দুজনকে এক করে দেওয়াটা না, এটা ইউনিভার্সাল প্ল্যানিং, এটা তারা প্ল্যান করছে। ডিভাইন ফাদার, ডিভাইন মাদার, তোমাদের যে পিতা মাতা, তারা প্ল্যান করছে ডিভাইন তোমাদেরকে এক করে দেওয়ার। আর কি মেসেজ, আর কি মেসেজ, আর কি message? Thank you. Five of Cups, এখানে তো কেউ রিগ্রেট করছো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ রিগ্রেট করছে। Please clarify Five of Cups, আমি এটাই লাস্ট নেব। Please clarify Five of Cups, please clarify Five of Cups, please clarify Five of Cups. কেউ তো কাউকে এখানে ছেড়ে চলে গিয়েছিল এবং খুব খারাপ সময়, যখন তোমার তাকে ভীষণ প্রয়োজন ছিল, বা এটা তুমিও হতে পারো যে খুব খারাপ একটা সময় তুমি কাউকে ছেড়ে চলে এসেছিলে, তার তোমাকে খুব প্রয়োজন ছিল। এটা অপোজিটও হতে পারে, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে যে তোমাকে খুব খারাপভাবে ব্যাডলি কেউ ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটি এখন কিন্তু রিগ্রেট করছেন, অনুতাপ করছেন, অনুশোচনা করছেন, তার খুব খারাপ লাগছে। তিনি বুঝতে পেরেছেন যে তিনি তোমাকে ছেড়ে গিয়ে কিন্তু ঠিক কাজ করেননি, কেন কি তার জীবনেও এখন সে একা। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে নিজে এখন একা, তার পাশে কিন্তু কেউ নেই, তার কোনো সাপোর্ট সিস্টেম নেই। হতে পারে অর্থনৈতিক দিক থেকে বা কর্মের দিক থেকেও তিনি স্ট্রাগল করছেন। আর যদি এটা তুমি হয়ে থাকো তাহলে তুমি রিগ্রেট করছো, এটা তুমি হয়ে থাকলে তুমি রিগ্রেট করছো যে তুমি কেন তাকে ছেড়ে এসেছিলে একটা সময়। ছেড়ে আসার এখানে কোনো গল্প আছে, কেউ তো কাউকে ছেড়ে চলে এসছো, হয় তুমি নয় ওর তোমার মানুষটি ছেড়ে চলে এসছে এবং যে ছেড়ে গেছিলো সে রিগ্রেট করছে। কেন করছে? সে নিজের জীবনে আজকে ভীষণ একা, তাকে ছেড়েও সবাই চলে যাচ্ছে এবং সেই মানুষটি ডেফিনেটলি তোমার জীবনে ফিরতে চায়। আর যদি এটা তুমি হও তাহলে ডেফিনেটলি তুমি তার জীবনে আবার ফিরতে চাও, তুমি তার জীবনে আবারও ফিরতে চাও। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। প্রভাতী শুভেচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন মঙ্গলময় হোক তোমাদের। ওকে, টাটা।